শক্ত করেছিলেন, এবারেও সেই কাজটা কিন্তু করতে হবে। আমরা আপনাদের দিকে তাকিয়ে আছি। অন্যান্য সারা রাজ্য জুড়ে প্রচার চলছে। আমার অনেক আগে আসা উচিত ছিল এখানে, কিন্তু আমি ছিলাম না। প্রায় আট দিন পরে আমি উত্তরবঙ্গ থেকে ফিরলাম। প্রত্যেকটা জেলার সরকারি অফিস, আদালত, সেখানে আমরা প্রচার চালিয়েছি। আগামী ছয় এবং সাত তারিখ এই দুটো দিন ধর্মঘট যদি আমরা করতে পারি, ধর্মঘটের কথা শুনে অলরেডি ফিনান্সে নড়াচড়া শুরু হয়েছে। আমরা মনে করি এবং আমরা তথ্য দিয়ে দেখিয়েওছি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে অর্থের অভাব নেই কর্মচারীদের বকেয়া মেটানোর জন্য, শূন্য পদ পূরণের জন্য। প্রত্যেকটা জায়গায় গেছি, বিশ্বাস করুন জেলা অফিসগুলোতে তখন আটটার সময় আলিপুরদুয়ার জেলাতে যখন পৌঁছালাম আটটার সময়ে, তখন মানে এজলাস ভর্তি কর্মচারীরা বসে আছেন, কারণ কাজ শেষ করতে পারেনি। বললেন যে এক একজনের মানে পাঁচজনের কাজ একজনে করতে হচ্ছে। পশ্চিমবঙ্গে আদালত কর্মীর সংখ্যা, বিচারপতিদের সংখ্যা সব থেকে কম, তারপরে মামলার নিষ্পত্তি কিন্তু সব থেকে বেশি হয়। তারপরেও এই শাসকই সরকারের কাছে, জনসাধারণের কাছে প্রচার করে যে আদালতে কোনো কাজ হয় না। এটা নিশ্চয়ই তারিখ পে তারিখ চলতে থাকে। এই সমস্ত কিছুর বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ যেমন সাধারণ মানুষের কাছে গিয়ে তার কথাগুলো বলছে, ঠিক একই রকমভাবে আমরা অফিস পরিসরেও কথাগুলো বলছি। এবং এই আন্দোলনের ফলেই আমরা মনে করি যে বিগত একটা বছর ধরে কর্মচারীদের সাথে সাধারণ মানুষের যে ব্যবধান ছিল, সেই ব্যবধান কিন্তু এখন অনেকটা কমে এসেছে। সাধারণ মানুষও দেখবেন বলছেন যে কর্মচারীদের ডিএ দেওয়া প্রয়োজন, আর নিয়োগের দাবি তো এখন সর্বজন বিদিত হয়ে গেছে। ডিএ ইস্যুটা যেমন এখন পশ্চিমবঙ্গের প্রায় বলতে গেলে এক নম্বর ইস্যুর মতো জায়গায় চলে গেছে, অন্যান্য ইস্যুগুলো যেগুলো আমরা তুলেছি সেই সমস্ত কিছুই এসেছে, স্থায়ী অস্থায়ী সমস্ত কর্মচারী। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ছয় এবং সাত তারিখের যে ধর্মঘট, আপনারা উদ্যোগ নিন। ব্যক্তি মানুষ হিসেবে, বঞ্চিত কর্মচারী হিসেবে আপনাদেরকে উদ্যোগ নিতে অনুরোধ করব এই ধর্মঘটকে সফল করার জন্য। আমরা চিঠি অলরেডি দিয়েছি, আপনাদের সর্বাঙ্গীন যোগদান সেই ধর্মঘটকে সফল করুক। আমরা আমাদের বঞ্চনা মুক্ত একটা সকাল পাই, এটুকুই আশা। এটা শুধু আমাদের জন্য পাওয়া নয়, পশ্চিমবঙ্গের শ্রমের মূল্যের যে অবমূল্যায়ন হয়েছে তাকে কিন্তু রক্ষা করার দায়িত্বও কিন্তু আমাদের। আমরা লিফলেট দিলাম, আপনাদের সাধ্যমতো ডোনেশনও পাঠাতে পারেন, কারণ সামনে বড় লড়াই চলছে। এবং আমরা আরেকটা লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি, সেটা হচ্ছে যে ধর্মঘটটা পেরিয়ে গেলেই আমরা হয়তো ডিএ মামলাটাকে নিয়ে হরিশ সালভেজির সাথে বসবো। আমরা ওনাকে টার্গেট করেই এই মামলাতে যুক্ত হতে চাইছি। বিশ্বাস আছে কর্মচারীদের উপরে যে তার খরচা জোগানো আমাদের কাছে খুব একটা কঠিন হবে না, কারণ ওই মামলাটাও সমাপ্ত হওয়াটা প্রয়োজন।
চাপ দিলে যে অনেক কিছুই হয় সেটা তো প্রমাণ পেয়েইছেন। এবারেও বাজেটে যে অ্যালোকেশন হয়েছে ফোর পার্সেন্টের, সেখানেও দেখবেন অর্থ প্রতিমন্ত্রী বলেছেন যে যারা বসে আছেন তারা নিশ্চয়ই খুশি হয়ে এবার উঠে যাবেন। বসে তো আমরাই আছি, সংগ্রামী যৌথ মঞ্চই তো লাগাতার বিগত তেরো মাস ধরে বসে আছে। সুতরাং কোন চাপের ফলে এটা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে সরকার উনিশ সালের পর থেকে মাত্র একবার দিয়ে দিয়েছিল, তাকেই তিনবার তিনবার একটা বছরের মধ্যে দিয়ে ঘোষণা করতে বাধ্য করানো হলো। নিয়োগগুলোও কিছু কিছু নিয়োগ মোটামুটি স্বচ্ছভাবে হতে শুরু করেছে, অর্থাৎ চেষ্টা করলে হয়। এই চেষ্টাটা আমাদের সর্বাঙ্গীন হোক। আমরা লিফলেট দিলাম, পোস্টার দিয়ে গেলাম, পোস্টারগুলো লাগানোর জন্য আপনাদের সকলকে হাত লাগানোর জন্য অনুরোধ করছি। আর দুটো ব্যানারও দিয়ে গেছি, যদি আরও ব্যানার লাগে বলবেন, আমরা দিয়ে যাব। কিন্তু কর্মচারী বিশেষে পৃথক পরিচয়ে না বেঁচে যে ঐক্যবদ্ধ করার যে প্রচেষ্টা সংগ্রামী যৌথ মঞ্চ নিয়েছে, কয়েকদিন আগে আদালত কর্মীদের এক কয়েকজন দু তিনটে ঘটনা ঘটেছে যেখানে এখানে কলকাতায় এসে পরে চিকিৎসাতে তাদের রক্তের প্রয়োজন হয়েছে, চিকিৎসার ক্ষেত্রে সাহায্যের প্রয়োজন হয়েছে, আমরা কিন্তু করেছি। সেখানে সাহায্য করতে গেছেন কারা? যারা সরকারি কর্মচারী বা শিক্ষক। এই ঐক্যটাই হয়তো আমরা চেয়েছি। আমরা চেষ্টা করছি এই সংগ্রামী যৌথ মঞ্চটাকে একটা বড় পরিবারের মতো করে তৈরি করার, যাতে করে এই রাজ্যের কোনো জায়গায় কোনো কর্মচারী যদি যে কোনো প্রয়োজনে পড়েন তার পাশে যেন আমরা দাঁড়াতে পারি। ভালো থাকবেন সকলে। কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে।
আচ্ছা, আপনি যে তিনবার ডি এর ব্যাপারটা বললেন, এটা ঠিক বুঝতে পারলাম না। দুবার তো এই বছর
ফেব্রুয়ারি তেইশের মার্চ
তেইশের।
তখন আমাদের অনশন চলছিল, মানে বাজেটের মধ্যে সেই তিন চিরকুট দিয়ে যেটা দিল
আচ্ছা।
চিরকুটে
আর কি, মনে আছে? বাজেট পেশ হচ্ছিল, বাজেটের মাঝখানে
দুবার ঠিক না, একটা ফিনান্সিয়াল ইয়ারে দুবার হয়েছে, আর এইটা তো নেক্সট
এইটা ঘোষণাটা তো
ফিনান্সিয়াল বলিনি
ফিনান্সিয়াল নয়,
হয়েছে,
বলছি, হ্যাঁ,
ঘোষণা তো হয়েছে
মানে এক বছরে তিনবার হলো।
এইটার ঘোষণা আগে তো তাই হতো। আপনি মনে করে দেখুন তো, আগস্টে ঘোষণা হতো, আমরা পেতাম জানুয়ারি থেকে, মনে নেই?
জানুয়ারিতে, না
বিগত বারো বছর ধরে এই ট্র্যাডিশন আসছে, কিন্তু একটা একটা বছরের মধ্যে তিনবার ঘোষণা করতে তো বাধ্য করানো গেছে।
তিনবার ঘোষণা হয়েছে।
চিরকুটে দিয়ে কেক কাটতে কাটতে দিয়ে ফোর পার্সেন্ট, আর এই বাজেটে নবান্ন অনুমতি পেলাম, তখন কেক কাটছিলাম,
তখন আমরা নবান্নের অনুমতিটা পেলাম, নবান্নের হাইকোর্টের বেঞ্চে অর্ডার হলো দুটো কুড়িতে, চারটের সময় উনি ঘোষণা করলেন।
আর চারটের সময় ঘোষণা দিয়ে, অথচ তার আগে।
যদিও কিন্তু এটা আমাদের কাছে সন্তুষ্টির নয়, কারণ আমরা মনে করি যে পুরো বকেয়াটাই আমাদের অধিকার, এবং সেই কারণেই কিন্তু এখনো পর্যন্ত বসে আছি। যদি সন্তুষ্ট হতাম তাহলে তো পাত্তারি গুটিয়ে দিয়ে চলে যেতাম।
তো বটেই।